নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি ডিগলিপুরের Kalighat এর বাজারঘাটের কিছু দৃশ্য। রয়েছে নিশ্চিন্তাপুর একটা গ্রাম, যেটা খুবই দুর্গম একটা গ্রাম। সেটার বিষয়ে একটু আলোচনা করব মাস্টারমশাইয়ের সঙ্গে। আর মাস্টারমশাই এই জীবনে কোথায় কোথায় চাকরি করেছেন সেই সমস্ত কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। Kalighat এর বাজারঘাট পার করে আমরা চলে এলাম Kalighat এর জেটিতে। বর্তমানে পোর্ট ব্লেয়ার মানে শ্রী বিজয়পুরম থেকে বাসের যাত্রা আরম্ভ করলে সরাসরি আমরা ডিগলিপুরে পৌঁছাতে পারছি, কিন্তু একটা সময় মায়াবন্দর পর্যন্ত বাস আসতো, সেখান থেকে ছোট ফেরিতে করে এই Kalighat এর জেটি পর্যন্ত পৌঁছে দিত। তখনকার সময় এই সমস্ত জায়গাগুলো সবসময় জমজমাট থাকতো, কিন্তু আজ আর সেই দৃশ্য দেখা যায় না। বহুদিনের আগের কথা, আমি যখন নাইন টেনতে পড়তাম তখন একবার মায়াবন্দর থেকে ফেরিতে করে এই Kalighat এর জেটিতে নেমেছিলাম। তখন এই সমস্ত জায়গা আলাদাই জাঁকজমক থাকতো। এই যে দেখতে পাচ্ছেন জল চারিদিকে, এটা কিন্তু আসলে একটা খাড়ি, এর মধ্যে প্রচুর কুমির আছে। আমার আজও মনে আছে আমার জামাইবাবু বোট চালাচ্ছিলেন এবং জামাইবাবুর সিটের পাশে আমি বসে কুমির দেখতে দেখতে এইখানে পৌঁছেছিলাম। আর এই Kalighat এর জেটির সাথেই রয়েছে একটা পিছিয়ে পড়া দুর্গম গ্রাম, যে গ্রামটার বিষয় আমরা আজ স্যারের কাছ থেকে শুনব। তাহলে চলুন।
এই যে ব্রিজটা আপনি দেখছেন, এই ব্রিজটা দিয়েই একমাত্র মাধ্যম আছে এই আপনার নিশ্চিন্তাপুরে যাওয়ার। আজকে ষাট বছর ধরে এর সেটেলমেন্ট হয়েছে, কিন্তু যোগাযোগের কোনো সুযোগ সুবিধা নাই। এই মাধ্যমে এরা যাতায়াত করে। আর ওখানে মাটি কাটা হয়েছে ব্লক থেকে, সেই মাটির পথ দিয়ে যায়। আর এইটা যদি হেভি রেইন হয়, বর্ষা যদি বেশি হয়, জলে এটা ভেঙে নিয়ে যায়। আবার সেই বিপদ ওই ডুঙ্গি থেকে এপারে যাতায়াত করে। অনেক ছাত্রছাত্রী আছে এই সিনিয়র সেকেন্ডারি পড়াশোনা করে, এদের কোনো যোগাযোগের মাধ্যম তখন থাকে না। ওখানে পরিবার প্রায় ষাট পরিবার আছে। হ্যাঁ,
এখন আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। যাই হোক স্যার, নিশ্চিন্তপুরের কথাটা একটু বলবেন।
নিশ্চিন্তাপুর উনিশশো উনষাট ওই সালে নিশ্চিন্তাপুরে সেটেলমেন্ট হয়, পুনর্বসতি হয়। তখন থেকে আজ অবধি যে অবস্থা সেই অবস্থাটাই রয়ে গেছে। আর ষাট বছর হয়ে গেল, এদের যোগাযোগের কোনো সুযোগ সুবিধা নেই।
এই যে চারটা দেখছেন, এই চারই হচ্ছে এই নালা পাড়ের এক মাধ্যম। হেভি যখন বর্ষা হয়, সেই বর্ষাকালে বান এসে এটা ভেঙে যায়, তখন এদের যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে ডুঙ্গি। ডুঙ্গি থেকে পারাপার করে। অনেক কষ্ট করে নিশ্চিন্তপুর গ্রামটা প্রায় এখান থেকে এক কিলোমিটার পরে গ্রামটা শুরু হয়, তারপরে গ্রামটা বিস্তীর্ণ। সেখান থেকে পাহাড় আছে, নালা আছে, এতে কোনো রকমের রাস্তা বা কালভার্ট কোনো কিছু নাই। জঙ্গলের মধ্যে থেকে সরু এই পর্যন্ত পৌঁছায় এবং যোগাযোগ এইরকম হয়। এরা অনেক দুর্ধর্ষ কষ্টে জীবনযাপন করছে। নিশ্চিন্তাপুর Kalighat এর পঞ্চায়েতের আওতায় নিশ্চিন্তাপুরের যে পঞ্চায়েত মেম্বার তিনি রয়েছেন ওখানকার।
দাদা নমস্কার। তো ওইখানে যে একটু সুযোগ সুবিধা কি কি আছে সেই সমস্ত আপনি ভালো জানতেন, কেন ওইখানে আপনি এখন পঞ্চায়েত মেম্বার।
এই
আমাদের ওখানে নিশ্চিন্তপুরে কোনো সুযোগ সুবিধা নেই। তার কারণ হচ্ছে এই নালা। এই নালায় আমাদের কোনো যাতায়াতের ব্যবস্থা নেই। লাকড়ি দিয়ে বানানো হয়, ঢলক আসে বা বার আসে, তখন ওই এটা ভেঙে যায়, তখন আমাদের আবার সেই মানে যাতায়াতের খুব কষ্ট হয়। এমনকি
তো রাস্তাঘাটের কোনো অসুবিধা মানে ই নেই ব্যবস্থা?
রাস্তাঘাট এখনো কোনো ব্যবস্থা নেই। আমাদের সেটেলমেন্ট আজ প্রায় ষাট বছরের উপরে হয়ে গেছে আমাদের সেটেলমেন্ট। আমাদের বাপ বাবা ঠাকুর দাদারা সবাই সবাই চলে গেছে, মারা গেছে, কিন্তু আমরাও এখন মারার সময় এসে এসে গেছে, কিন্তু আমরা এই রাস্তাঘাট এখন পর্যন্ত আমরা সুযোগ সুবিধা পাইনি। আর এই নালার সমস্যা হচ্ছে, এই নালা পেরোয় আমাদের এখানে রুজি রুটি, বাজার, মেডিকেল, থানা, স্কুল সবটাই এখানেই আমাদের। এটা যদি কাটা পড়ে যায় তাহলে আমাদের ওখানে সব না খেয়ে মরার অবস্থা।
তবে অ্যাডমিনিস্ট্রেশন এর জন্য কিছু করছে না?
এরকম অ্যাডমিনিস্ট্রেশনের আমরা অনেকবার লেখালেখি করছি, স্ট্রাইক করছি, তারা খালি আশ্বাসনই দেয় যে আমরা করে দেবো করে দেবো, এই হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু আজ অব্দি হয় না। আর এই স্কুলে যখন যাতায়াত করে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা আসে, তখন ওরা সাদা ড্রেস পরে আসে ঠিক, কিন্তু গামছা একটা গায়ে দিয়েই আসতে হয়, না হলে ওই পুরো কাদা হয়ে যায়, ভিতরে তো কোনো সেরকম ব্যবস্থা নেই। আর এখানে আসার পরে এই নালায় থাকে কুমির। এই কুমিরের আমরা যখন বাড়ি থেকে বাচ্চাদের পাঠাই তখন আমাদের একটা ভয় থাকে যে বাচ্চারা যাচ্ছে, তাদের কুমিরের কোনো মানে কোনো তাদের অসুবিধা না হয়, আমরা খুব টেনশনের ভিতরে থাকি। তা আমরা সরকারের অনেক রিকোয়েস্ট করি, অনেক অনুরোধ করি যে আমাদের এই রাস্তাঘাট আর এই ব্রিজের সুবিধাটা করে দেওয়া হোক। আমাদের আর কতদিন এই কষ্ট আমরা ভোগ করব? আমাদের মা বাবার যদি একটু অসুখ হয়, রাত্রেবেলা আমাদের কান্দে করে আনতে হয়, চাঙায় করে আনতে হয়, সে রাত দশটা হোক বারোটা হোক আমাদের আনতে হয়। তারপর স্কুল বাচ্চা তো আছে, মেডিকেল পেশেন্ট, এমনকি এখান থেকে যে মেডিকেলের ডক্টররা যায় তাও Kalighat দিয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে যদি এই হ্যাঁ, আমাদের ওখানে একটা সাব সেন্টার আছে, ওখানে এরম যাওয়া আসা করে, ওখানে থাকার কোনো ব্যবস্থা নেই।
মানে এখানে ডক্টর ডক্টর যায়?
তা এই সুযোগ সুবিধা দিয়ে আমরা অনেক বঞ্চিত। তাই সরকারের কাছে রিকোয়েস্ট আমাদের যে আমাদের এই নিশ্চিন্তপুরের রাস্তাঘাটে শুধু একটা সুবিধা করে দেওয়া হোক।
আজ আমি এই গ্রামের কথাগুলো শুনে অবাক হয়ে অনেকটা সময় চুপচাপ বসেছিলাম। ভাবা যায় যে এই সময় বর্তমান যুগে এতটা ডেভেলপড হয়ে গেছে সব জায়গা, কিন্তু এই গ্রামের বাসিন্দারা একইভাবে ষাট বাষট্টি বছর ধরে সংঘর্ষ করে যাচ্ছে। আমার ব্লগের মাধ্যমে সমস্ত ভাষাভাষী লোকজনের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা সকলে মিলে একসঙ্গে এই গ্রামটাকে উন্নতর পথে এগিয়ে নিয়ে যান। তাহলে আমাদের মতন এই গ্রামের সকল বাসিন্দারা ভালো থাকবে, সুখে থাকবে।
নমস্কার, ধন্যবাদ স্যার।
হুম, নমস্কার।
নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, আপনার যে আহ, শৈশবকাল থেকে যে এই এই গ্রামে পড়াশোনা সেই সমস্ত ব্যাপারে জানলাম। তো এখন আমার একটা প্রশ্ন কি যে আপনি এইখানে পড়াশোনা করে এইখান থেকে চাকরি নিয়েছেন, তো আন্দামানে কোথায় কোথায় চাকরি করেছেন?
আন্দামান নিকোবরে সর্বপ্রথম বিএড যে ক্লাসটা খোলা হয় সেটা উনিশশো একাশি সাল।
হুম,
আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছিল উনিশশো আশি, তখন আমি চাকরি করতাম একটা। তো আমি অ্যাপ্লাই করলাম উনিশশো একাশি সালে বিএডে এবং চান্স পাওয়ার পরে উনিশশো বিরাশি সালে আমাদের রেজাল্ট বেরোলো এবং উনিশশো বিরাশি সালের জুলাই মাসে আমি প্রথম চাকরি পাই। অ্যাডমিনিস্ট্রেশন আমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়। প্রথম চাকরি স্থান ছিল গভর্নমেন্ট সেকেন্ডারি স্কুল বকুলতলা। আমি বকুলতলায় প্রথম টেন্থ স্ট্যান্ডার্ড এর ক্লাসটা পেয়েছিলাম। সেখানে গিয়ে আমাকে প্রথমেই নাইন্থ এবং টেন্থ ক্লাস পড়াতে হয়েছে এবং অনেক ছাত্রছাত্রী, কৃতি ছাত্রছাত্রী সেই টেন্থ এবং নাইন্থ ক্লাস থেকে বেরিয়েছিল, এখনও তারা সমাজে প্রতিষ্ঠা অর্জন করছে। সেখানে আমি উনিশশো বিরাশি থেকে উনিশশো চুরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ দু বছর আমি বকুলতলাতে কাজ করি এবং আমার বাড়ির অনেক কষ্টের মধ্যে ছিল মা, হ্যাঁ, সুতরাং আমি অ্যাডমিনিস্ট্রেশনের কাছে, ডাইরেক্টরের কাছে অনুমতি চাই যে আমাকে ট্রান্সফার করা হোক, যে আমার বাড়ির কাছাকাছি। তাই আমাকে Kalighat এ সিনিয়র সেকেন্ডারি স্কুল, সেই সিনিয়র সেকেন্ডারিতে আমাকে ট্রান্সফার করা হয়। তখন সিনিয়র সেকেন্ডারি ছিল না, তখন সেকেন্ডারি ছিল। আমার আমার থাকাকালীনই সিনিয়র সেকেন্ডারি পরবর্তীতে হয়।
আমি উনিশশো চুরাশি থেকে চোদ্দ বছর টানা Kalighat স্কুলে কাজ করি একজন শিক্ষক হিসাবে, এবং আমি জিটিটি থাকাকালীনও যখন সিনিয়র সেকেন্ডারি খোলা হয় তখন সিনিয়র সেকেন্ডারি ক্লাসগুলো দুটো দুটো সাবজেক্টে আমাকে প্রথম দু বছর নিতে হয়েছিল, পলিটিক্যাল সায়েন্স এবং হিস্ট্রি, এবং ইকোনমিক্স টিচারের অনুপস্থিতিতেও আমাকে ইকোনমিক্স ক্লাসটা নিতে হয়েছে, অর্থাৎ প্রায় তিনটে ক্লাস। এরকম সিনিয়র সেকেন্ডারি খোলার সময় আমি খোলার জন্য অ্যাডমিনিস্ট্রেশনকে বিশেষভাবে সাহায্য করেছি এবং অ্যাডমিনিস্ট্রেশনও আমার উপর বিশ্বাস ভরসা করেছে এবং আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তখন ডাইরেক্টর ছিলেন বেন সিং, বলছে ভরত সকেগা বেটা, বলে আমি বলেছিলাম যে হ্যাঁ পারবো স্যার, আপনি খুলে দিন। সেই হিসেবে এখানে সিনিয়র সেকেন্ডারি খোলা হয়েছিল এবং দীর্ঘ চোদ্দ বছর ধরে এখানে আমি সার্ভিস করেছি। আমার পড়াশোনার বহু ছাত্রছাত্রী যারা এখন প্রতিষ্ঠিত জীবনযাপন করছে, হ্যাঁ, আন্দামানের বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশন মানে বিভিন্ন বিভাগে অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করে, শিক্ষকতা করে, তাছাড়া অনেক ফিল্ডে ফরেস্ট, পিডব্লিউডি, কেউ ইঞ্জিনিয়ার আছে, কেউ ডক্টর আছে, এরকম বহু কৃতি ছাত্র এখান থেকে বেরিয়েছে। আমরা যখন পড়াই তখন আর ছাত্র হিসেবে পড়াই, হ্যাঁ, তারপর ছাত্র শিক্ষকের যখন পড়াশোনার পরে যে এটা হয়ে যায়, এক একজন প্রতিষ্ঠিত লাভ করে, দীর্ঘদিন যাবৎ তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ না হলে হঠাৎ কোথাও বাজার ঘাট বা কোথাও অফিস আদালতে দেখা হলে হঠাৎ কোনো ছাত্র এসে হয়তো নমস্কার করলো, প্রণাম করলো, হয়তো তাকে চিনলাম না, কিন্তু ভুল শুধরে ছাত্ররাই স্যার আমাকে চিনতে পারেননি, তো আমি অমুক, আপনি Kalighat এ পড়িয়েছিলেন কিংবা বকুলতলা, এরকম অনেক ক্ষেত্রে হয়। এবং যে সম্মানটা রাস্তাঘাটে আমরা পেয়ে থাকি একজন শিক্ষক হিসেবে, সেটা অত্যন্ত গর্বের বিষয় এবং সেটা অনেক আনন্দ দেয়। হ্যাঁ, তো চোদ্দ বছর কাজ করার পরে আমার ট্রান্সফার হলো senior secondary school Neil Island. সেখানে আমি দু বছর ছিলাম। এই দু বছরের ছাত্রছাত্রীদের মধ্য থেকে আমি এত সম্মান ভালোবাসা পেয়েছি, শুধুমাত্র ছাত্রছাত্রীদের কাছ থেকে নয়, সেখানকার যারা বসবাসকারী নীলবাসী তাদের মধ্য থেকেও আমাকে অনেক সম্মান দেওয়া হয়েছে। আমি তাদের বিভিন্ন সামাজিক কাজে, যেমন পুজো পার্বণ, মেলা, ওখানে একটা মেলা হয়, হ্যাঁ, আমি নীলবাসীদেরকে নিয়ে সেখানে যাত্রা ইত্যাদি অনুষ্ঠানও করেছি, প্রশংসাও পেয়েছি এবং তারাও আমার দ্বারা প্রশংসিত হয়েছে, কারণ কি তারাও আমাকে সাহায্য করেছে ওই সমস্ত সামাজিক ক্রিয়াকলাপে। বহু কৃতি ছাত্রছাত্রী রয়েছে, তার মধ্যে সকলের নাম তো আমার মনে পড়ে না। এই যে চ্যানেলটা, হ্যাঁ চম্পা ব্লগটা, এই চম্পা আমার একটা প্রিয় ছাত্রী, এখন আমার মনে পড়ে।
আজকে যে এই যে চম্পা ব্লক,
আমার যখন পোস্টিং হয়েছিল লিটিল আন্দামান, তখন আমি ভাইস প্রিন্সিপাল হিসেবে পোস্টিং হয়েছিল আমার নীল আইল্যান্ড এই লিটিল আন্দামানে। তখন হঠাৎ একদিন একটা মেলাতে তার সঙ্গে দেখা, আমাকে টুক করে প্রণাম করে বলে, স্যার আমি প্রথম প্রথম চিনতে পারিনি, একদম একটা বাস্তব কথা, কারণ যখন পড়াশুনো করতো তখন একরকম ছিল, বিবাহের পরে তার যে গঠন এবং তার যে পোশাক আদি পরিবর্তন হয়ে গেছে।
রূপ রূপ রং
আমি জিজ্ঞাসা করার পর বলল যে স্যার আমি তো নীল আইল্যান্ডের, আমার বিবাহ এখানে হয়েছে, আপনি আমার বাড়িতে আসবেন। তা আমি একদিন গিয়েছিলাম সেই বাড়িতে, এত আদর যত্ন এবং ভালোবাসা সম্মান পেয়েছি সেটা বলে বোঝানো যায় না। এখন আমার সেই কৃতি ছাত্রী এমন একটা ব্লগ করছে যেটা সকলে পছন্দ করছে, শুধুমাত্র আমাদের দেশে নয়, এই ব্লগটা পৃথিবীর বহু দেশে যেখানে বাঙালিরা বসবাস করছেন তারা প্রশংসা করছেন এবং তার অনেকে ফলোয়ার হচ্ছেন। সেই জন্য আমার মনটা অনেক গর্বে ভরে গেছে, আমি গর্বিত যে এরকম কৃতি ছাত্র, আমি তাকে আশীর্বাদ করি। এত বাধা বিঘ্ন, তার শারীরিক দুরবস্থা থাকা সত্ত্বেও এত মনোবল, সেই মনোবলটা আমি তাকে আশীর্বাদ করি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তার মনোবলটা যেন আরো আরো বেশি দৃঢ় হয় এবং সে যেন একজন পৃথিবী বিখ্যাত নামটাকে সে উজ্জ্বল করতে পারে এবং পরিচিতি লাভ করতে পারে। বিশেষ করে সকলের কাছে পরিচিতি লাভ করে আমাদের যে বাংলা, যে বাঙালি, বাঙালিত্ব, এই যে জিনিসটা, সেটা যদি সে তার মাধ্যমে সারা বিশ্বে ছড়ায়, তাহলে একজন শিক্ষক হিসাবে আমি যে কত আপ্লুত, কত আনন্দিত, কত গর্বিত, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। নীল থেকে দু বছর ছিলাম, তারপরে আবার আমাকে ট্রান্সফার করা হয় government senior secondary school Diglipur. ডিগলিপুরেও আমার বহু কৃতি ছাত্রছাত্রী রয়েছে, সেখানেও আমি সকলের ভালোবাসা, শ্রদ্ধা, আশীর্বাদ পেয়েছি। ওখানে টানা দশ বছর ছিলাম, তারপরেই আমার লিটিল আন্দামানে ট্রান্সফার হয়েছে। সেখানেও দেড় বছরের মতো ছিলাম, সেখানেও আমার বহু ছাত্রছাত্রী রয়েছে। তারপর আমাকে সিনিয়র সেকেন্ডারি রঙ্গত, সেইখানে আমি দু বছর ছিলাম এবং রিটায়ারমেন্টের পূর্বে মায়াবন্দরে ভেবি বস্তি, সেখানে একটা সেকেন্ডারি গভর্নমেন্ট সেকেন্ডারি স্কুল আছে, গভর্নমেন্ট সেকেন্ডারি স্কুল ভেবি, সেখানে আমাকে ট্রান্সফার করা হয় এবং সেখানে আমি দীর্ঘ দু বছর কাজ করি এবং ওখান থেকেই আমার রিটায়ারমেন্ট হয়। এবং এই রিটায়ারমেন্টের সময় আমি সকল ছাত্রছাত্রীদের কথা মনে করে তাদের কাছে আমি এত দিন পর্যন্ত যে আদর্শ নিয়ে আমি কাজ করেছি, সকলের মধ্যে যেন সেই আদর্শবান হওয়ার যে মানসিকতা, সেই মানসিকতার জন্য তাদের কাছে আমি অনুরোধ করি, তারাও যেন নিজেদের জীবনে এইটা একটা কঠোর আদর্শ নিয়ে তারা যেন ভবিষ্যৎ গড়ার চেষ্টা করে।
যে আসছে যে পিঢ়ি তারাও প্রৎসাহিত হবে। তো খুব ভালো লাগলো স্যার আপনার সঙ্গে কথা বলে। আর আপনার যে বাকি জীবনটা খুবই আনন্দে আনন্দময় হয়ে উঠুক, ভালোভাবে কাটুক। আর যেভাবে আপনি নিজের জীবনটাকে গুছিয়ে নিয়েছেন সেইভাবেই চলে যাবেন। আমরা সকলেই ঈশ্বরের কাছে কামনা করবো বাকি জীবনটা সুস্থ সুস্থভাবে কেটে যাক। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
তোমার নামটা বলো আরেকবার।
অরুন্ধতী বিশ্বাস।
তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
থ্রিতে? থ্রি ইংলিশ মিডিয়াম না? তা তোমার বড় হয়ে কি হওয়ার ইচ্ছে বলেছো?
আর্মি।
Army officer? হ্যাঁ, সত্যি তোমার আর্মিকে ভালো লাগে? কেন আর্মিকে ভালো লাগে? কি
কেন কি আমাকে দেশকে রক্ষা করে না,
তাই? আর তাহলে তুমি আর্মি অফিসার হয়ে কি করবে তাহলে?
দেশকে রক্ষা করবো।
তাই? খুব ভালো, তোমার যে ইচ্ছাটা এটা পূরণ পূরণ হোক এটাই কামনা করি, ঠিক আছে? ভালো করে পড়াশোনা করবে, ওকে? Thank you.
আজ স্যারের মুখের কথাগুলো শুনে আমার চোখের জল ধরে রাখতে পারিনি। স্যার যেভাবে আমাকে দুহাত ভরে আশীর্বাদ করেছেন, একদিন আমার লক্ষ্যে আমি অবশ্যই পৌঁছাতে পারবো। আমি দূর থেকে আপনাকে প্রণাম জানাই, ভালো থাকবেন। এখন আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি যে সমস্ত ফেরিগুলো মায়াবন্দর থেকে Kalighat এ পৌঁছাতো, সেই সমস্ত ফেরি যে চালক ওনাদের কটার, এই যে এই সমস্ত কটারগুলো সরকারি কটার, এখন জঙ্গলে ভরে গেছে। একটা সময় এই সমস্ত জায়গাগুলো খুবই সুন্দর ছিল। এই সরকারি কোয়ার্টারগুলো একটা পাহাড়ের উপর। আমি এই কোয়ার্টারে প্রায় এক মাসের মতো থেকে গেছি। কি সুন্দর দৃশ্য, সেগুলো আজও মনে পড়ে। এই Kalighat এর বাজারঘাটে কোনো কিছুর অভাব ছিল না, মাছ মাংস শাক সবজি সব কিছু ভরপুর ছিল। আমি প্রায় দিদিদের সঙ্গে বাজারে যেতাম। প্রতিদিন জল আসতো, আর জল আসার সময় ট্যাঙ্কিতে যখন জল ভরতে যেতাম, দেখতাম বড় বড় চিংড়িগুলো ওই পাইপের সঙ্গে এসে যেত।
Kalighat মানে ডিগলিপুরে সব জায়গাতে চিংড়ি মাছ প্রচুর পাওয়া যায়। এখনও বাজারঘাটে মাছ, মাংস, শাকসবজির কোনো কিছুরই অভাব নেই। এই সমস্ত বাজারঘাটে যে সমস্ত জিনিস পাওয়া যায় না, সেই সমস্ত জিনিস আনতে যেতে হয় ডিগলিপুরের বড় বাজার। সেই বাজারটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। যেদিন থেকে মায়াবন্দরের ফেরিগুলো বন্ধ হয়ে গেছে, সেদিন থেকে এই সরকারি কোয়ার্টারগুলোর কোনো দামই নেই। দেখে সত্যিকারে খুবই খারাপ লাগছে। অনেক বড় এলাকা জুড়ে diglipur, আর ডিগলিপুরের গ্রামগঞ্জ যদি আমি ঘুরে দেখাতে চাই তাহলে এক মাসও কম পড়ে যায়। যখন ধান চাষ বা সবজি চাষ করা হয় তখন ডিগলিপুরের গ্রামগঞ্জ ঘুরে দেখতে খুবই ভালো লাগে, কিন্তু এখন কিছুই চাষবাস করা হচ্ছে না। কিন্তু বর্তমানে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন ডিগলিপুরে গেলে দেখা যাবে ধানের চাষ আরম্ভ হয়ে গেছে। এই যে Kalighat এর বাজারঘাট। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইকের সঙ্গে সঙ্গে শেয়ার করে দেবেন। যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।